আমি আসলে বাজেট টাজেট বল চিন্তা করি না ভাই, সারা বছরই টুকটাক শপিং করা হয়। সো ওইভাবে না, ঈদের আনন্দটাকে এনজয় করার জন্য আসছি। এই যে নাইট মার্কেট, এই যে সুন্দর সুন্দর মানে ডিজাইনাররা নতুন করে সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে, এগুলো দেখে আমার ভালো লাগে, এইগুলো দেখতে আসছি। ওরকম ভাবে বাজেট টাজেট চিন্তা করি না, বাচ্চাদের জন্য টুকটাক কিছু কিনবো, এই মানে স্পেসিফিক ভাবে ঈদের জন্য কোনো বাজেট নেই। কোথাও যাওয়া হবে না এবার। শ্বশুর শাশুড়ি তারা তাদের সবার সাথে, ফ্যামিলির সাথেই বাংলাদেশে ঢাকাতেই ঈদ করা হবে। এই তো ঈদের পরে হয়তো বা বাবার বাসা দিনাজপুর, ওখানে যাওয়া হতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা তো সুন্নত, এটা অবশ্যই বিয়ে করা উচিত। আর বিয়ে অবশ্যই করা উচিত, একটা জীবনসঙ্গী তো একটা সময় পরে যেয়ে লাগে, বার্ধক্য থেকে হোক আর একাকিত্বের জায়গা থেকেই হোক, সব সময় তো একজন জীবনসঙ্গীর দরকার পড়ে। ডিপেন্ডস করে যে চাহিদার উপর। হ্যাঁ, এখন হচ্ছে যে এখন আমি যদি অনেক কোটি কোটি টাকার চাহিদা আমার থাকে, তাহলে তার এক্সপেকটেশন তো আপনি বোঝেন যে সেরকম। এখন যে যার জায়গা থেকে middle class, upper middle class, rich, এরকম ডিপেন্ড করে। এখন যে যে মেন্টালিটি ক্যারি করে তার হাজব্যান্ড ওরকম মেন্টালিটি সে। আমি মনে করি যে দিন শেষে একটা ভালো মানুষ পাশে থাকা উচিত। ভালো মানুষ পাশে থাকলে তার লাইফটা সুন্দর যাবে, এটাই। এই পয়সা দিয়েও অনেক কিছু আসলে জাজ করার কোনো বিষয় না। আমার এখন ফার্স্ট অফ অল কোনো ওইভাবে স্পেসিফিক স্বপ্ন নাই। বাচ্চারা বড় হচ্ছে, বাচ্চাদের দিকে ফোকাস, তাদের ফিউচার প্ল্যানিং, তারা ভবিষ্যতে কি করবে, তাদেরকে সুন্দর করে বড় করা, এটাই হচ্ছে ফার্স্ট আমার চিন্তা। আর দ্বিতীয় হচ্ছে যে যদি ওরা বড় হয়ে কিছু একটা ভালো কোথাও যায়, তখন হয়তো বা আমার যেটা প্যাশন, হয়তো বা ফ্যাশন ট্যাশন নিয়ে আমার কাজ করার ইচ্ছা, তারপর মেকআপ টেকআপ নিয়ে কাজ করার ইচ্ছা, এই লাইনটাতে তখন ফোকাস হবো। এখন আপাতত পারিবারিক চিন্তা ভাবনার মধ্যে। আসলে নায়িকা টায়িকা ভাই, সবার তো স্বপ্ন এক না। কেউ স্বপ্ন দেখে নায়িকা হওয়ার, কেউ স্বপ্ন দেখে সুন্দর একটা ভালো একটা মা হওয়ার। আমার স্বপ্ন হচ্ছে যে ভালো মা হওয়ার, এইটুকুই।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
আমার দুটা, আমার মেয়ে হচ্ছে, আমার মেয়ের বয়স 15 বছর আর ছেলের বয়স 12 বছর। বাংলাদেশের মানুষরা অনেক আসলে ভালো, অনেক ভালো। আমার নিজের দেশ, নিজের দেশকে নিয়ে আসলে কিছু বলার নাই। আমি আমার নিজের দেশকে সবসময় অনেক ভালো পজিশনে দেখতে চাই এবং ভালো পজিশনে দেখবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত তো বাংলাদেশে সব কিছুই ভালো মতো চলছে, সামনেও চলবে ইনশাল্লাহ।
Thank you.
আমি বাজেট চিন্তা করে কখনো করি না। জাস্ট ইনফ্যাক্ট আমি ঈদে শপিংও করি না। আমার জাস্ট যখন কিনতে হয় আমি তখন কিনতে যাই। আমার ব্যাপারটা একটু ডিফারেন্ট। যদি পছন্দ হয়ে যায় সেটা কিনে ফেলি। আমি আসলে বাজেট চিন্তা করে কখনো আর কেনাকাটা করি না। লাইফস্টাইল জোনে আছি, 61 নাম্বার স্টল আমার। ক্লোদিং বিজনেস আমার, আমি নিজে ডিজাইন করি, নিজস্ব ডিজাইনের আমার ছেলে মেয়ে বোথ কালেকশনস অ্যাভেলেবেল আছে। ছেলেদের নতুন পাঞ্জাবি এসছে। আমার স্টলের নাম your daddy. এই তো।
হয়, শপিং করা হয়। এখনও শুরু করিনি, যেহেতু আমি বিজনেস করছি, বিজনেসে টাইম দেওয়া হয়েছে বেশি, সো শপিং করার সময়টা হয়নি। আশা করি এই ফেয়ারের পর শেষ দিনে আমি কিছু, এখানে অনেক সুন্দর সুন্দর স্টল এসছে আমি দেখেছি, এখান থেকে ঈদের শপিংগুলো করা হবে আমার। পরিকল্পনা, ঈদ তো ফ্যামিলির সাথেই কাটানো হয়, ঈদের দিন সকালে তো ফ্যামিলির সাথেই থাকবো। ঈদের দিনে আসলে আমরা তো আসলে বিজনেস করছি, আমি জানি না, আমি আসলে কোনো প্ল্যানিং করিনি সেভাবে, হয়তো বা ফেয়ারটা শেষ হলে একটু প্ল্যানিং করবো আসলে কি করা যায়।